নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলছি সেটা হচ্ছে দু হাজার চোদ্দো সালের একটা সিনেমা যেটার নাম হচ্ছে ফোর্স, এবং যে ছবির পরিচালকের দায়িত্বে ছিল হচ্ছে রাজা চন্দ্র, এবং ছবিটাতে অভিনয় করছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি এবং অর্পিতা পাল এবং আরিয়ান। তো ছবিটা কেমন লেগেছিল সেই বিষয় নিয়ে হবে আজকে আলোচনা। দেখুন, এই ফোর্স ছবিটা কিন্তু বেশ ভালো একটা ছবি ছিল। কমার্শিয়াল এলিমেন্ট হিসেবে একটা নতুন মৌলিক গল্প দিয়ে কিন্তু ছবিটাকে বানানো হয়েছিল, এবং ছবিটা সত্যি কথা বলছি খুব ভালো একটা সিনেমা। রাজাচন্দ্র সিনেমা দেখুন, গল্প খুব একটা ভালো হয় না, তার ছবির মধ্যে মারধার কাটকাট এইসব জিনিসগুলো এবং কিছু জিনিস থেকে এর কাছ থেকে ঝেড়ে ওর কাছ থেকে ঝেড়ে ছবিগুলো বানানো হতো। বাট এই যে ফোর্স ছবিটা, এটা কিন্তু বেশ ভালো একটা ছবি ছিল। ছবিটার নাম হচ্ছে ফোর্স, এবং এখানে লিড চরিত্রে অবশ্যই প্রসেনজিৎ চ্যাটার্জি দারুণ কাজ করেছিল। তো ছবিটা যদি আস্তে করে ছবিটা নিয়ে আলোচনা করি, তো ছবিটা দু হাজার চোদ্দো সালে এসেছিলো। ছবিটার পরিচালকের দায়িত্ব রাজাচন্দ্র ছিল, চিত্রনাট্যের কাজও করেছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি, এবং অবশ্যই ছবিটা ভেঙ্কটেশ ফিল্মসের ব্যানারে কিন্তু ছবিটা বানানো হয়েছিল। এবং ছবিটার গল্প লিখেছিলেন অনিন্দ্য বোস। অনিন্দ্য বোস কিন্তু এই ছবিটার গল্প লিখেছিলেন, এবং সঙ্গীতের কাজ করেছিলেন হচ্ছে সপ্তর্ষি মুখোপাধ্যায়। এবং ছবিটাতে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি, অর্পিতা পাল, আরিয়া, তারপরে হচ্ছে জয়তী ব্যানার্জি সহ আরও অনেকে ছিল ছবির মধ্যে। এবার আসি ছবিটার গল্পটা কেমন ছিল। তো দেখুন, গল্পটা কিন্তু বেশ ইউনিক এবং খুব ভালো একটা গল্প, যেখানে প্রসেনজিতের ক্যারেক্টারটা হচ্ছে একজন সৎ পুলিশ অফিসার, এবং সে চায় আমাদের দেশ থেকে অপরাধী এবং অপরাধ দুটোকেই পরিষ্কার করতে। অর্থাৎ তার কাছে অপরাধ যে করছে সেও যেমন দোষী, অপরাধ করাটা দোষী, এবং অপরাধী যে করছে সেও দোষী, এবং অপরাধটাও হচ্ছে দোষী। অর্থাৎ তিনি পরিবেশ থেকে অপরাধ এবং অপরাধী দুটো জঞ্জালকেই পরিষ্কার করতে চায়। সেরকম একটা ক্যারেক্টার হচ্ছে প্রসেনজিতের ক্যারেক্টারটা। এবং সেই সময় তার যে স্ত্রী, সে তার ছেলের জন্ম দিতে গিয়ে তিনি মারা যান, এবং তার ছেলের এমন একটা পরিস্থিতিতে জন্ম হয়, তার ছেলেটা পুরোপুরি ফিজিক্যালি সুস্থ সেটা কিন্তু নয়। তার মানে ছেলেটা একটু মানসিক ভারসাম্যহীনের মতো, মানে একটু মানসিক সমস্যায় ভোগে, সেরকম একটা চরিত্র ক্যারেক্টার প্লে করেছে আরিয়া। এবং তারপরে তার ছেলে কিভাবে প্রতিকূলতাকে জয় করছে ওই রকম একটা ভারসাম্যহীন অবস্থা থেকেও, সেটাই হচ্ছে সিনেমার বিষয়বস্তু। এবং সেখানে প্রসেনজিতের ট্রিটমেন্টটা কেমন থাকে, এবং পাশাপাশি দেখুন প্রসেনজিতের অভিনয় এই ছবিতে ব্যাপক ছিল, ব্যাপক ছিল। যে কটা জায়গায় প্রসেনজিৎ সিরিয়াসনেস এবং প্রসেনজিতের সাথে তার ছেলের সম্পর্ক, একটা প্রসেনজিতের সাথে তার ছেলের যে সম্পর্কের বন্ডিংটা, সেটা দারুণভাবে ছবিতে ফুটে ওঠে। পাশাপাশি একটা ছেলেকে ট্রিট করে একটা বিশাল বড় জায়গায় প্রতিষ্ঠা করার জন্য একটা বাবা কী কী করতে পারে, এই সিনেমাটা যেভাবে সেভাবে দারুণভাবে দেখেছে। এখানে পারফরমেন্সের কথা বললে দেখুন, প্রসেনজিৎ থেকে শুরু করে যারা যারা ছবিতে অভিনয় করেছে প্রত্যেকের কাজ খুব ভালো ছিল।
ছবিতে গানগুলো ঠিকঠাক ছিল এবং সিনেমা ফটোগ্রাফি বা কালার গ্রেডিংয়ের কথা বললে সেগুলোও কিন্তু ঠিকঠাক। তো এই ছবিটা আমার কাছে কিন্তু বেশ ইমপ্রেসিভ লেগেছিলো, বাট ছবিটা বক্স অফিসে সেইভাবে সফল হয়নি। তবে বলতে পারি ছবিটা কিন্তু বেশ ভালো। ফোর্স যদি ছবিটা না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন এবং ছবিটা যদি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।